হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো যেহেতু থার্টি ফার্স্টের লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের লাস্ট ভিডিও, তো নিউ ইয়ারের ভিডিও আসবে। তো তোমাদের সবাই যাতে দিনটা ভালো, বছরটা ভালো যায়, সবাই যাতে ভালো কাটে, নতুন বছরে যাতে নতুন নতুন শুভ খবর আসে সবার জন্য, এটাই কামনা করি। আর আমরাও যাতে ভালো থাকি এটা একটু প্রে করবে সবাই। তো যোগ আর আমি একটু এমনি গান গাচ্ছি আর কি, যেহেতু মনটাকে নিজে নিজে একটু খুশি করছি, যেহেতু নতুন বছর আসবে। তারপর ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করে নিয়ে একটু বেরোবো। তো ওরা খেলছে, বাচ্চা দুটো, আমার ছেলে আর আমার ভাই, ওরা দুজন খেলছে, তো ওদেরকে একটু দেখাচ্ছি। তো ছোটোকালের স্মৃতিগুলি বহুত ভালো লাগে। তারপর যেহেতু আমরা পিকনিক যাব, পিকনিকের জন্য এখন কি কি কেনাকাটা করব, যেহেতু কালকে ওয়ান জানুয়ারি, কালকে আমরা পিকনিকের ডেটটা ঠিক করলাম, তার জন্য আমরা সবাই, আমি, আমার বোন, আমার ছেলে, আমরা এখন মার্কেট করলাম। তো দেখো কি কি মার্কেট, এই মার্কেটিংগুলো করতে এগুলোই খুব ভালো লাগে। তো আমরা সবাই মিলে মার্কেটিং করছি, তো আমরা একটু নিজেকেও দেখিয়ে নিলাম। তো সবাই মিলে করছি। তো যেগুলো সবজি বাজার, তারপর মোটামুটি মশলা টশলা যেগুলো টুকটাক বাজার, এগুলো আমি আমার বোন করে নিচ্ছি। আর বড় বড় যেগুলো মাছ মাংস এগুলো হবে, এগুলো সব ওরা ছেলেগুলি করবে। তো সবাই মিলে করে, আর খুব এক্সাইটেড লাগে। তারপর আমরা একটু ইসেতে গেলাম, ফার্মেসিতে গেলাম, ওখান থেকে গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট নিয়ে একটু ওয়েটটা করে আসলাম আর কি, দেখে আসলাম কার কেমন ওয়েট। তারপর একটু ফুচকা খাবো, তো সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর যেহেতু ফুচকা দেখলে কার কার জিভে জল আসে, আমাদের তো বহুতেই জল আসে। আমি, আমার বোন, আমার ছেলে সবাই আমাদের মানে আমাদের অনেকটাই ফেভারেট, তো আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর ওদেরকে তো আমি উঠালাম, তো ওরা খাওয়াতে বিজি, তার জন্য আমি আমার নিজেকে এইভাবে উঠাচ্ছি। তো এইভাবে ফুচকা খেয়ে আমরা বাজার টাজার করে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পরে আমাদের পুচকুটা দেখো, এখন তো একটা নিয়ম দিয়ে দিয়েছে, তার জন্য ওইভাবে মানে মেনটেন করতে লাগবে, বাচ্চাদের ফেসটা দেখানো যাবে না, তাই জন্য আর কি এভাবে দেখালাম তোমাদেরকে। পুচকু খেলছে আমার দাদার ছেলেটা। তারপর কি কি বাজার করলাম এগুলো দেখো। তারপর হঠাৎ করে দাদা এসে সারপ্রাইজ দিয়ে দিল, যেহেতু ওর আসার কথাই ছিল না। তারপর ও কতগুলো দুধ নিয়ে আসলো, অনেক লিটার দুধ নিয়ে আসলো। তারপর এখানে যেহেতু কালকে মর্নিংয়ে আমরা সবাই পিকনিক যাব, তাই জন্য কী কী কাটা কাটাগুলো আর কি সবাই মিলে সব কিছু করা হচ্ছে, এখানে জোগাড় করছে। তো খুব ভালো লাগে এইগুলো। তারপর একটু আগুন জ্বলিয়ে রাত্রেবেলা একটু আগুন টাগুন ফোয়া ফোয়ালাম আর কি, বেশি টাইম করবো না, যেহেতু কালকে আবার মর্নিংয়ে যেতে হবে। তো আমার দাদা ছেলেটা এখানে দেখো খুব ফুর্তি, ও আগুন দেখে, যেহেতু এখন নতুন নতুন পেয়েছে তো। তারপর দেখো এই তো নতুন বছরটা যাতে সবাই ভালো কাটুক এটাই আশা করি। তো আগুনের পাড়ে সবাই বসে, তো আগুনটাকে দেখে এতটা ভালো লাগছে, ওটা একটু ভিডিও করে নিলাম। তো আজকে ভিডিওটা বেশি বিশেষ কিছু করলাম না, তো এখানেই করলাম। ভালো লাগলে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর আমি যাতে আরও একটু আগ বাড়িয়ে যাই, আর নতুন বছর সবাই ভালো কাটুক এটাই কামনা করি। বাই বাই ফ্রেন্ডস, ভালো থাকো, সুস্থ থাকো। আর কে কেমন কার কেমন যাচ্ছে।